হ্যালো বন্ধুরা, শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা সকলকে। তো আমি রেডি হয়ে নিয়েছিলাম, আর ফার্স্টেই চলো তোমাদের দেখিয়ে নিই আমার আলপনাটা। যদিও আমার অনেক কিছু প্ল্যান ছিল আলপনা নিয়ে, সময়ের কারণে হয়ে ওঠেনি। তো যাই হোক, যেটুকুই করেছি চলো তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করি। আমি দেখো ছোট্ট ছোট্ট মা লক্ষ্মীর পা এঁকেছি। তো মা লক্ষ্মীর পাগুলো কেমন হয়েছে দেখি। আমি কিন্তু একদম সিম্পলের ওপর রেখেছি, যেহেতু টাইম ছিল একদম শর্ট, আর এখানটায় একটুখানি করেছিলাম। তো কেমন হয়েছে সেটা বলো। আর এদিকে কিন্তু দেখো আমি ওই সাতটার দিকে রেডি হয়ে নিয়েছিলাম, আর এদিকে সমস্ত কাজ গুছিয়েই আমি যখন ঠাকুরমশাই আসছিলেন না তখন আমি একটু ভিডিও করছিলাম। তারপর কিন্তু আটটার দিকে ঠাকুরমশাই চলেও আসেন। আর ঠাকুরমশাই আসার পর তো উনি এই যেগুলো যেগুলো করার উনি করছেন, আর আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি, যেহেতু সেই সময়টা আমি বসেই ছিলাম, আমাদের সব গোছানো ছিল। তো এই ঠাকুরমশাইটা কিন্তু তাড়াহুড়োর মধ্যেও ভালো পুজো করেন। তো আগের বিশ্বকর্মা পুজোতেও খুব সুন্দর পুজো করেছিলেন, আর কালকেও খুব ভালো পুজো করেছেন। আর আমাদের আয়োজনও কিন্তু ছিল খুবই সামান্য, খুবই অল্প আয়োজন করেছিলাম, কারণ আগের বছর লক্ষ্মী পুজোতে অনেক রকমের আয়োজন করে এখানে না কেউ কারোর বাড়ি প্রসাদ নিতে যায় না, এই ব্যাপারটা ঠিক জানতাম না, যেহেতু আগের বছরই আমরা প্রথম এসেছি এই বাড়িতে। তো সেই জন্য এই বছর সব কিছুর আয়োজন অল্প অল্প করে করেছি। পুজোর আয়োজনটাও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে।
তো
আর তোমরা কালকে কারা কারা পুজো করেছো আর আজকে কারা কারা করবে সেটাও আমাকে জানিও। আমি কিন্তু পরের দিনের আর রিস্ক নিইনি, যেহেতু সকালবেলা না কমপ্লিট করতে পারি, তো আমি আগের দিনই করেছি সারা দিন টাইম নিয়ে, যে আমার যত লেট হয় হবে, যাতে আমি পুজোটা করতে পারি। ঠাকুরমশাই চলে যাওয়ার পরে আমি কিন্তু লক্ষ্মীর পাঁচালি পরে নিচ্ছিলাম, আর যেটা আমি প্রতি সপ্তাহতেই পড়ার চেষ্টা করি, এটা সবাই পড়বে, তো আমিও পড়ছিলাম।
আর যেহেতু লক্ষ্মী পুজো, এটা তো পড়বই করি।
আর এদিকে আমার বরমশাই কিন্তু এই ধূপকাঠি ধুনুচি, মানে ও কিন্তু এদিক দিয়ে ভীষণ কেয়ারিং, সব দিক থেকেই কেয়ারিং। ওর কথা যত বলবো ততই কম বলা হবে। তো সব কিন্তু পাশেই সবাই বসেছিল, আর এত আওয়াজ হচ্ছিলো যেই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। আমার পাঁচালি পড়ার শেষে কিন্তু আমি তোমাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। তো এই যে এটাই ছিল আজকের আমার পুজোর আয়োজন। তো কেমন হয়েছে জানি, খুবই সামান্য করেছি, তবুও তোমরা কমেন্ট করে জানিও। তারপর কিন্তু আমার বরমশাই কিন্তু এই যে বাজি ফোটা ফাটাচ্ছিল, এগুলোকে কী নাম বলে আমি ঠিক জানিও না, বাজি সম্বন্ধে আমি একদমই কাঁচা কমা। তো যাই হোক, এগুলো একটু করে নিচ্ছিলো ছেলেকে খুশি করার জন্য। তারপর আমার ছেলে কিন্তু এবার শেষের মুহূর্তে চলে এসেছে।
তো ভিডিও আমাদের
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমার আয়োজন কেমন হয়েছে, পুজোর সমস্ত কিছুই তোমরা কমেন্ট করে জানিও। এটাই ছিল আমাদের মা লক্ষ্মী। তো এটা ছিল আমার আলপনা আর আমার ছবি আর সুন্দর সুন্দর কিছু মুহূর্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।